প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, পুলিশের যারা বিভিন্ন দুর্বৃত্ত রয়েছেন তাদের একে একে মুখোশ আমি উন্মোচন করে চলেছি এবং এই দুর্বৃত্ত পুলিশ কর্মকর্তাদের মুখোশ উন্মোচনের ধারাবাহিকতা আমি আগামী দিনগুলোতেও অব্যাহত রাখব। এবং আপনাদের মাঝে অনেকেই আমাকে অনুরোধ করেছেন যে যারা পুলিশে বর্তমানে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্বে আছেন তাদের মুখোশটাকে বেশি বেশি করে উন্মোচন করার জন্য আপনারা আমাকে অনুরোধ করে আসছেন, কারণ যারা সাবেক হয়ে গিয়েছেন তারা তো সাবেক, তারা বর্তমানে রেলেভেন্ট নয়। এ কারণে তাদের চেয়ে বেশি বেশি যারা বর্তমানে কর্মরত আছেন তাদের প্রতি আপনারা ফোকাস করতে আমাকে অনুরোধ করেছেন এবং আমি অবশ্যই আপনাদের সেই অনুরোধটাকে শ্রদ্ধা করি, সম্মান করি এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আগামী দিনগুলোতে যারা বর্তমানে পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আছেন তাদের মুখোশ আমি একে একে উন্মোচন করব। আর আপনারা নিশ্চয়ই প্রিয় দর্শক একটা প্যাটার্ন লক্ষ্য করেছেন যে আসাদুজ্জামান মিয়ার মতো একজন সাবেক ডিএমপি কমিশনার অথবা বেনজির আহমেদের মতো একজন সাবেক আইজি, তাদের যে বিপুল সম্পদের পাহাড় আমরা উন্মোচন করেছি, এটাই কিন্তু শেষ নয়। বর্তমানে যারা কর্মরত রয়েছে তারাও কিন্তু এদের মতোই সম্পদের পাহাড় গড়েছেন এবং আমার বিশ্বাস একে একে সবগুলোই কিন্তু আপনাদের সামনে আগামী দিনগুলোতে উন্মোচিত হবে। তো সে ধারাবাহিকতায় প্রিয় দর্শক, আজ আমি এমন এক কুখ্যাত পুলিশ কর্মকর্তার মুখোশ আপনাদের সামনে উন্মোচন করতে চলেছি যিনি একাধিকবার চাঁদাবাজি করতে গিয়ে তিনি ধরা খেয়েছেন। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে তার বিরুদ্ধে সেরকম কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি, বরং নানা সময়ে তাকে শেখ হাসিনা নানাভাবে পদোন্নতি দিয়েছেন এবং শেখ হাসিনার কাছ থেকে তিনি নানা সময়ে আশকারা পেতে পেতেই কিন্তু আজকে এত বড় গুরুত্বপূর্ণ একটি পদে তিনি বসে গিয়েছেন। প্রিয় দর্শক, আজকে আমি যেই কুখ্যাত পুলিশ কর্মকর্তার আমল নামাটি নিয়ে কথা বলতে চলেছি তার নাম মোল্লা নজরুল ইসলাম। তিনি বর্তমানে বাংলাদেশ আর্মড পুলিশ ব্যাটালিয়নের ডিআইজি অপারেশনসের মতো একটি গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করছেন এবং এই কুখ্যাত পুলিশ কর্মকর্তা মোল্লা নজরুল ইসলাম তার দীর্ঘ কর্মজীবনে তিনি কিন্তু বাটপার, চিটার এবং চাঁদাবাজ হিসেবেই কিন্তু দুর্নাম কুড়িয়েছেন এবং নিজেকে অন্যতম শ্রেষ্ঠ একজন চাঁদাবাজ হিসেবেও তিনি প্রমাণ করেছেন। এবং এই প্রমাণটি তিনি করেছেন কিন্তু আজ থেকে প্রায় এগারো বছর আগে এবং ওই এগারো বছর আগে তিনি ছিলেন গোয়েন্দা পুলিশের উপকমিশনার। সে সময় তিনি আবিদুল ইসলাম নামের এক ব্যবসায়ীর কাছ থেকে এক কোটি টাকা ঘুষ নিয়েছিলেন এবং ওই ব্যবসায়ী আবার নড়াইল এক আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য কবিরুল হক মুক্তির পূর্ব পরিচিত। কবির হক কবিরুল হক মুক্তি এই ঘটনায় মোল্লা নজরুল ইসলামকে অভিযুক্ত করে দুদকে লিখিত অভিযোগ দায়ের করেছিলেন এবং সে সময় এই মোল্লা নজরুল তার টিম পাঠিয়ে এই ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা নেওয়ার যে চেষ্টা করেছিলেন, বিভিন্ন অডিও কথোপকথন, বিভিন্ন ব্যাংকের যে থেকে যে টাকা নেওয়া হয়েছে সেই রিসিট ইত্যাদি যাবতীয় ডকুমেন্টস কিন্তু দুদকে সাবমিট করেছিলেন এই কবিরুল হক মুক্তি। কিন্তু যেটা হয় আর কি সব সম্ভবের দেশ বাংলাদেশে, যে যখন এই দুদকে তিনি লিখিত অভিযোগ দায়ের করেছিলেন তখনই কিন্তু এই কুখ্যাত পুলিশ কর্মকর্তা তিনি তার যত প্রভাব আছে তিনি খাটাবার চেষ্টা করেন এবং দুদকের দায়ের করা মামলা থেকে আওয়ামী চেতনাবাজ এই পুলিশ কর্মকর্তা নিজের নামটিকে বাদ দিয়ে তারই অপকর্মকে বৈধতা পাওয়াতে তিনি নিজে ভূমিকা রেখেছিলেন। এবং আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোথা থেকে তার এই প্রভাবটা না থাকলে যে একজন আওয়ামী লীগের সংসদ সদস্য তার বন্ধুর কাছ থেকে তিনি চাঁদাবাজি করতে ধরা খেয়েছেন এবং সংসদ সদস্য নিজে দুদকে অভিযোগ করেছেন, তারপরেও কিন্তু রহস্যজনক কারণে কিন্তু তার নামটিকে বাদ দেওয়া হয়েছিল এই ঘুষের এই মামলা থেকে। তো বুঝে নেন প্রিয় দর্শক যে তার প্রভাবটা কত বেশি। এবং এ ব্যাপারে যখন এই সংসদ সদস্যের সাথে যোগাযোগ করা হয়েছিল তিনি বলেছেন যে এই মোল্লা নজরুল তো আসলে আমার এলাকার ছেলে, ছোট ভাইয়ের মতো, তো সে বারবার এসে আমার কাছে বলেছিল যেন আমি অভিযোগটি প্রত্যাহার করে নেই এবং আমি যদি প্রত্যাহার না করি তাহলে তার হয়তো চাকরিও থাকবে না। তো আমি মানবিক দিক বিবেচনা করে আমি তাকে এই বিষয়টি থেকে প্রত্যাহার করতে আমি ভূমিকা রেখেছি এবং আবিদুল ইসলামকে সাথে নিয়ে আমি তার সাথে যে দ্বন্দ্ব সেটা মীমাংসা করিয়ে দিই। তো বুঝুন তাহলে এই হচ্ছে অবস্থা প্রিয় দর্শক, যে কিভাবে একটা চাঁদাবাজকে বাঁচিয়ে দেওয়া হলো। এখন যদি একটা মানুষ প্রকৃতপক্ষে অনুতপ্ত হয়ে থাকে, চাঁদাবাজি করতে গিয়ে যদি সে বুঝতে পারে যে আমি ভুল করেছি, মাপ চাই এবং তাকে যদি একবার ক্ষমা করে দেওয়া হয়, আমরা তর্কের খাতিরে না হয় মেনে নিলাম যে ঠিক আছে একবার সে একটা অনুতপ্ত হয়েছে, ভুল করেছে, না মাফ করে দেওয়া হলো। কিন্তু এখানেই তো শেষ নয়। এই মহা বাটপার এই মোল্লা নজরুল ইসলাম এর পরেও তো সে একাধিকবার চাঁদাবাজি করেছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাথে চাঁদাবাজি করেছে, করে কট খেয়েছে। তারপরেও কি সেরকম কোনো দৃশ্যমান পদক্ষেপ তার বিরুদ্ধে নেওয়া হয়েছে? নেওয়া হয়নি। এবং সেই বিষয়গুলি প্রিয় দর্শক আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। এবং শেখ হাসিনা কিন্তু নানা সময় এই কুখ্যাত পুলিশ কর্মকর্তাকে তিনি পুরস্কার দিয়েছেন, পুরস্কৃত করেছেন, তার নিজের হাত থেকে এই ব্যক্তি পুরস্কার পেয়েছে, অথচ তার দলের বড় বড় সংসদ সদস্য বা নেতা কর্মীদের থেকেও কিন্তু এই পুলিশ কর্মকর্তা তিনি চাঁদাবাজি করেছেন, করে তিনি অভিযুক্ত হয়েছেন, তার বিরুদ্ধে দুদকে অভিযোগ জমা পড়েছে, তারপরেও কিন্তু তার কিছু হয়নি। অর্থাৎ বুঝুন যে তার খুঁটির জোর কত। ছাত্রলীগ করেছেন, এটা তো একটা অন্যতম কারণ, ছাত্রলীগ করেছেন তিনি, ওইটা একটা খুঁটির জোর তার ছিল। এবং সবচেয়ে বড় কথা যে দুর্নীতিবাজদেরকে শেখ হাসিনা তিনি পৃষ্ঠপোষকতা করে আনন্দ পান, কারণ তার এই অবৈধ শাসনকে বা এই রেজিমকে টিকিয়ে রাখার জন্য এ ধরনের মোল্লা নজরুলের মতো চোর বাটপার বা দুর্নীতিবাজকে কিন্তু তার প্রয়োজন, যার মধ্যে ইনসাফ আছে, যিনি সৎ মানুষ, তাকে কিন্তু শেখ হাসিনার প্রয়োজন নেই। কারণ তার মধ্যে তো মনুষ্যত্ব থাকতে পারে, তার মধ্যে বিবেক জাগ্রত হতে পারে। কিন্তু যারা আসাদুজ্জামান মিয়ার মতো, যারা বেনজিরের মতো বা যারা মোল্লা নজরুলের মতো, তাদের মধ্যে তো মনুষ্যত্ব নেই, বিবেক নেই, তারা দুর্নীতিবাজ, তারা চাঁদাবাজ। তারা এরকম নিজেরা খারাপ দেখেই তো আরেকটা খারাপ রেজিমকে কন্টিনিউশনের ক্ষেত্রে ভূমিকা রাখবে এবং এ কারণেই কিন্তু শেখ হাসিনা বেছে বেছে এ ধরনের লোকগুলোকেই পুরস্কৃত করেন। তো নানা সময় শেখ হাসিনা কিন্তু এই ব্যক্তিটিকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে পদায়ন করেছেন। এবং আরেকটি তথ্য হচ্ছে যে বিএনপি শাসনামলেও কিন্তু এই মোল্লা নজরুল তিনি সুবিধাজনক অবস্থানেই ছিলেন, তার কিন্তু কোনো অসুবিধা ঘটেনি বিএনপি শাসনামলে, কারণ তার পিতা ছিলেন তার এলাকার থানা বিএনপির সহসভাপতি। তো ওই প্রভাবটাকে তিনি কাজে লাগিয়েছিলেন বিএনপি শাসনামলে। আবার তার ভাই জাতীয় পার্টির রাজনীতির সাথে সম্পৃক্ত, অর্থাৎ যখন যে সরকার ক্ষমতায় এসেছে তিনি কিন্তু সেই সরকারকে তিনি কনভিন্স করতে পেরেছিলেন। তার বাবার প্রভাবে তিনি বিএনপি সরকারকে কনভিন্স করেছেন, আর নিজে তো ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন, সেই হিসাবে আওয়ামী লীগকে তো তিনি ম্যানেজ করে চলতে পেরেছেনই। তো এখন এই ডিবিতে উপ পুলিশ কমিশনার থাকাকালীন এই মোল্লা নজরুল কিন্তু শুধু যে ওই আওয়ামী লীগের একজন সংসদ সদস্য তার ব্যবসায়ী বন্ধুর সাথে চাঁদাবাজি করে ধরা খেয়েছেন তা কিন্তু নয়, তিনি আরো একটি রং নাম্বারে তিনি ডায়াল করেছিলেন এবং তিনি শেখ রেহানার দেবর যিনি, অর্থাৎ নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী, তার ভাই শফিক সিদ্দিকীর প্রতিষ্ঠানেও কিন্তু চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়েছিলেন। এবং এই ঘটনার শাস্তি হিসেবেই কিন্তু পরবর্তীতে ডিবি থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল এবং তাকে একটি অত্যন্ত ছোট জেলা হিসেবে পরিচিত জয়পুরহাট, সেই জয়পুরহাটে কিন্তু তাকে পরবর্তীতে বদলি করে দেওয়া হয় এর শাস্তি হিসেবে। কিন্তু সেখানে গিয়েও কিন্তু তিনি তার দুর্নীতি এবং অনিয়ম অব্যাহত রাখেন এবং যে কারণে পরবর্তীতে তাকে ওএসডি করা হয় এবং লম্বা সময় তিনি তার এই ওএসডিটা কিন্তু বহাল ছিল এবং পরবর্তীতে তাকে পানিশমেন্ট পোস্টিং হিসেবে সিআইডি এর মানি লন্ডারিং সেকশনে দেওয়া হয় এবং এখানেও কিন্তু মোল্লা নজরুল শুরু করে দেয় তার দুই নাম্বারই এবং দেশের যত ধনাঢ্য ব্যবসায়ী রয়েছেন তাদেরকে তিনি একের পর এক মানি লন্ডারিং এর মামলায় ফাঁসিয়ে দিয়ে হেনস্থা করতে থাকেন এবং শত শত কোটি টাকার তিনি ধান্দা করতে থাকেন, কারণ যারাই তাকে টাকা দিতে অস্বীকৃতি জানান তাদেরকে তিনি মানি লন্ডারিং মামলায় ফাঁসিয়ে দিতে থাকেন। এবং পরবর্তীতে কিন্তু একটা সময় এই যে দুর্বৃত্তপনা তিনি করে বেড়াচ্ছেন এটিও ধরা পড়ে এবং সে কারণে তাকে সাসপেন্ড করা হয়। কিন্তু ওই যে আবার একই কথা, তিনি বিশেষ মাধ্যমে তদবির করেন এবং তদবির করে কিন্তু তিনি আবার পদায়ন পান এবং এবার তাকে নৌ পুলিশে পদায়ন করা হয়। তবে এই মোল্লা নজরুল ইসলামের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট ছিল প্রিয় দর্শক গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে নিয়োগ এবং এই গাজীপুরের দায়িত্বভার পাওয়ার পর থেকেই কিন্তু তিনি সীমাহীন দুর্নীতি এবং অনিয়ম শুরু করেন। পরিবহন সেক্টরের সর্বত্র তিনি চাঁদাবাজি শুরু করেন, বাস স্ট্যান্ডগুলোতে চাঁদাবাজি শুরু করেন, তার লোকদেরকে দিয়ে টাকা কালেক্ট করা শুরু করেন এবং তার যে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের যে প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানের নাম করেও কিন্তু তিনি বিভিন্ন ধনাঢ্য ব্যবসায়ীদের তালিকা করেন এবং তালিকা করে করে তাদের কাছে চাঁদার জন্য পাঠান এবং যারাই চাঁদা দিতে অস্বীকৃতি করেছে তাদেরকে কিন্তু তিনি মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছেন। তো এইভাবে বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকেও কিন্তু তিনি প্রচুর পরিমাণ টাকা কালেক্ট করেছেন। এবং গত বছরেই অর্থাৎ দু হাজার তেইশ সালেই কিন্তু দেশব্যাপী কিন্তু এই কুখ্যাত এই মোল্লা নজরুল ইসলাম তিনি আলোচনায় এসেছিলেন। ঢাকা চলচ্চিত্রে আলোচিত মাহি নায়িকা মাহিয়া মাহি তার স্বামীর তার তৎকালীন স্বামীর যে একটি গাড়ির ব্যবসা ছিল, সেই ব্যবসা প্রতিষ্ঠানে তিনি চাঁদা দাবি করেছিলেন এবং যখন চাঁদা দিতে অস্বীকৃতি জানানো হয় তখন তিনি চেষ্টা করেছেন যে তার নিজের লোককে দিয়ে সেই গোটা গাড়ির শোরুমটি দখল করে ফেলার জন্য। এবং এটা নিয়ে কিন্তু দেশব্যাপী অনেক আলোচনা সমালোচনা হয়। মাহিয়া মাহি ফেসবুক লাইভে এসে সরাসরি এই মোল্লা নজরুলের নাম উল্লেখ করে কিন্তু ফেসবুক লাইভ করেছিলেন। তো চলুন আমরা একটু সেই মাহিয়া মাহির মুখ থেকেই পুরো বিষয়টি একটু শুনে নেই।
শোরুম নিয়ে অনেকদিন ধরেই অনেকে প্রবলেম করছে। এখানে একটা লোক আছে, লাদেন নাম, ইসমাইল হোসেন ওরফে লাদেন।
সেই ফেসবুক লাইভে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগে মাহি বলেন, গাজীপুরের পুলিশ কমিশনার মোল্লা নজরুল দেড় কোটি টাকার বিনিময়ে আমাদের গাড়ির শোরুম দখল করে দিচ্ছে ইসমাইল ওরফে লাদেনকে।
তো গাজীপুরের পুলিশ কমিশনার দেড় কোটি টাকা ঘুষ খেয়ে সে আমাদের শোরুম দখল করে দিচ্ছে ওই লাদেনকে।
ফেসবুক লাইভে গিয়ে চিত্রনায়িকা মাহিয়া মাহি ও তার স্বামী রকিব সরকার মানহানিকর তথ্য প্রচার করে আইনশৃঙ্খলা অবনতি ঘটানোর চেষ্টা করেছেন এমন অভিযোগে পুলিশ বাদী হয়ে শুক্রবার ডিজিটাল নিরাপত্তা আইনে একটি মামলা করে। একই দিনে তাদের আসামি করে গাজীপুরের এক ব্যবসায়ীও আরেকটি মামলা করেন। এমন অভিযোগের চব্বিশ ঘন্টা না পেরোতেই আজ গ্রেপ্তার হলেন মাহিয়া মাহি।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে একটা অন্তঃসত্ত্বা নারীকেও কিন্তু নিজের প্রভাব খাটিয়ে গ্রেফতার করতে সক্ষম হয়েছিলেন এই কুখ্যাত পুলিশ কর্মকর্তা। যদিও পরবর্তীতে মাহিয়া মাহি তার নিজের প্রভাবের কারণে তাৎক্ষণিক জামিন লাভ করতে সক্ষম হন। তো এরকম একটি ঘটনার পরেও কিন্তু এই মোল্লা নজরুল ইসলামের তেমন কিছুই ঘটেনি, বরং আমরা দেখেছি যে গাজীপুর সিটি নির্বাচন যেটা হলো, সেখানে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী আজমতুল্লাহ খানকে পরাজিত করে সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের মা বিজয়ী হন। এবং এক্ষেত্রেও এই জাহাঙ্গীর আলমের কাছ থেকে কিন্তু বারো কোটি টাকা ঘুষ নিয়ে তার মা জায়েদা খাতুনকে পাশ করতে ভূমিকা রাখেন এই দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা। এই তথ্য কিন্তু প্রিয় দর্শক আমাদের হাতে এসেছে। তো আপনারা দেখলেন প্রিয় দর্শক যে মাহিয়া মাহির মতো একজন চলচ্চিত্রের নায়িকা তার স্বামীর যে গাড়ির ব্যবসা প্রতিষ্ঠান, সেখান থেকে চাঁদাবাজি করতে গিয়ে তিনি ধরা পড়লেন, মিডিয়াতে আলোচনা হলো, তার কিছুই হলো না। তিনি একটা সিটি কর্পোরেশন নির্বাচন, সেখানে আওয়ামী লীগের প্রার্থীকে হারিয়ে দেওয়ার মতো ক্ষমতা তিনি রাখেন, কারণ এখন তো আসলে নির্বাচন বলতে যেই খেলাগুলো চলছে, খেলাগুলোতে তো পুলিশ প্রশাসন তাদের প্রভাবটাই কিন্তু আওয়ামী লীগের চেয়ে অনেক বেশি। তো সেটাও কিন্তু এই গাজীপুরে প্রমাণ করতে সক্ষম হয়েছিলেন এই কুখ্যাত পুলিশ কর্মকর্তা। এবং এই যে দুর্নীতি করে তিনি যে শত শত কোটি টাকা তিনি উপার্জন করলেন, এগুলো দিয়ে কিন্তু তিনি তার নিজের জন্মস্থান নড়াইল এবং তার যে শ্বশুরবাড়ির এলাকা হিসেবে পরিচিত রূপগঞ্জ, এখানে শত শত বিঘা তিনি কিন্তু সম্পত্তি করে ফেলেছেন। এবং এই বিষয়গুলো কিন্তু দুদক অবগত আছে, কিন্তু তার বিরুদ্ধে কিন্তু এই নিয়ে কোনো অনুসন্ধান করা হয়নি। এবং শেখ হাসিনার এই যে ডামি নির্বাচন যে হলো, এই ডামি নির্বাচন হওয়ার পরে যেটা হলো আর কি, যে তিনি এই আর্মড পুলিশ ব্যাটালিয়নের পক্ষ থেকে সবার আগে গিয়ে কিন্তু তিনি ফুলের তোড়া দিয়ে শেখ হাসিনাকে অভিনন্দিত করলেন। তো এইভাবে তিনি তার যে একটা নগ্ন একটা যে তার যে একটা দলীয় কানেকশন রয়েছে সেটা তিনি প্রমাণ করতে সক্ষম হন এবং তিনি প্রমাণ করতে সক্ষম হন যে তিনি শেখ হাসিনার লোক। আর এদেশে যখন আপনি নিজেকে প্রমাণ করতে পারেন যে আপনি শেখ হাসিনার লোক, তখন আপনি যত বড় চাঁদাবাজ হন, যত বড় দুর্নীতিবাজ হন, আপনার কিন্তু ওইটা একটা শিল্ড হিসেবে কাজ করে। তো সেই মোল্লা নজরুলের ক্ষেত্রে কিন্তু এটি একটি শিল্ড হিসেবে কাজ করেছে, যে কারণেই আপনারা দেখেছেন যে নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকীর ভাই শফিক সিদ্দিকীর প্রতিষ্ঠানে চাঁদাবাজি করতে গিয়ে তিনি ধরা খান, কিন্তু তারপরেও কিন্তু তার চাকরি বহাল থাকে, তাকে জাস্ট ওএসডি করা হয়, বদলি করা হয়, এটা করেই তাকে কিন্তু মানে মৃদু পানিশমেন্ট দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়। আমরা দেখেছি একজন সংসদ সদস্য তার ব্যবসায়ী বন্ধু, তার কাছে তিনি চাঁদাবাজি করতে গিয়ে ধরা খান, সেটা নিয়ে দুদক পর্যন্ত মামলা যায়, অভিযোগ গড়ায়, সেখান থেকেও তিনি বেঁচে যান। নায়িকা মাহিয়া মাহি, তারও একটা প্রভাব রয়েছে, তার স্বামীর ব্যবসা প্রতিষ্ঠান, সেখানেও তিনি চাঁদাবাজি করতে যান, সেটা নিয়ে তিনি ধরা খান এবং মিডিয়াতে আলোচনা হয়, সমালোচনা হয়, তারপরেও তিনি বেঁচে যান। তো এখন এই যে একাধিকবার এই ব্যক্তি দুর্নীতি করতে গেলেন, দুর্নীতি করতে গিয়ে চাঁদাবাজি করতে গিয়ে তিনি ধরা খেলেন, কোনো শাস্তিমূলক ব্যবস্থা কি তার বিরুদ্ধে নেওয়া হয়েছে? প্রিয় দর্শক, নেওয়া হয়নি। উপরন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে কুখ্যাত পুলিশ কর্মকর্তা, তাকে এখন বাংলাদেশ আর্মড পুলিশ ব্যাটালিয়নের ডিআইজি অপারেশনস এর মতো একটি গুরুত্বপূর্ণ পদে বসিয়ে রেখেছে এই ফ্যাসিবাদী আওয়ামী সরকার। কারণ তিনি আওয়ামী লীগের মতোই, অর্থাৎ আওয়ামী লীগ যেভাবে জনগণের ভোটকে তোয়াক্কা না করে ক্ষমতায় টিকে আছে, আর এ ধরনের পুলিশ কর্মকর্তা যারা দুর্বৃত্ত, যারা অবৈধভাবে সম্পদ অর্জন করছেন, তারা এ ধরনের আওয়ামী লীগের মতো একটি দলকে টিকিয়ে রাখতে নেপথ্যে ভূমিকা রাখছে। এবং এ কারণেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক যে আওয়ামী লীগ বেছে বেছে এ ধরনের মোল্লা নজরুলদেরকেই গুরুত্বপূর্ণ পদে বসিয়ে রাখছে। কিন্তু প্রিয় দর্শক, এই অবস্থার অবশ্যই আমরা পরিবর্তন চাই এবং আমরা বিশ্বাস করি নিশ্চয়ই দেশে এই অবস্থার পরিবর্তন খুব শিগগিরই ঘটবে। প্রিয় দর্শক, এই কামনায় আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি এবং শেষ করার আগে আবারও অ্যাজ ইউজুয়াল আপনাদেরকে বলছি যে আপনারা যারা আমাকে এ ধরনের দুর্বৃত্তদের বিরুদ্ধে তথ্য দিয়ে সহায়তা করতে চান তারা আমাকে ইমেইল করতে পারেন এবং আমার ইমেইল অ্যাড্রেসটি স্ক্রলে দেয়া আছে। তো প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।